ভাই এর উপরে কি লেখালেখি করতে কোনো টাকা লাগে এক্সট্রা?
না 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 ভাইজান, লেখার কোনো টাকা লাগবে না, এই এই রেটের মধ্যেই আপনি পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই রেটের মধ্যে হয়ে যাবে যে কোনো লেখা।
জি জি, যে কোনো লেখা। ভাই এখানে দেখেন তো কত আছে, দেড় ইঞ্চি আছে কেন, বেশি আছে কিন্তু, হাফ সুতা বেশি আছে।
না এক সুতা বেশি আছে, হাফ সুতা বেশি আছে, হাফ সুতা।
হ্যাঁ, কাঠের কালারটা দেখছেন আপনি, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ না, কালারটা অনেক সুন্দর, একদম ন্যাচারাল।
এই যে উপরে লেখা আছে একটা নাম হাসান, একজনের নাম দিবা, একজনের নাম সানিয়া।
আচ্ছা, দিবা, সানিয়া,
এখানে সাত পাঁচ পিস দরজা যাবে হচ্ছে আপনার হবিগঞ্জে। এই সাত পিস পাঁচ পিস দরজা হচ্ছে আপনার হাইটের ছোটো সবগুলোই।
বাহ বাহ বাহ, ওকে
এখানে পাঁচটা দরজা, পাঁচটা কিন্তু থ্রি ডি নকশা।
ওকে ওকে, আচ্ছা
এটা হচ্ছে রজনীগন্ধা হাফ আপনার বডি সারা নকশা। এটা হচ্ছে আপনার কেডিসি মডেল বলি আমরা।
ওকে।
দেখেন নকশাটা দেখেন আপনার থ্রি ডি নকশা।
এটা সূর্যমুখী ফুল। ওরে এটা তো নতুন ডিজাইন ভাই, এই যে
হ্যাঁ, এটা থ্রি ডি। এর আগে আমরা করছি টু ডি করছি, কিন্তু থ্রি ডি করি নাই।
থ্রি ডি অনেক সুন্দর লাগে টু ডি থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম পাইকারি শোরুম সাদিয়া ডোরে। অনেকে আসলে সাদিয়া ডোরে আসতে পারেন না, লোকেশন চেনেন না। আমি প্রথমে বলে দিচ্ছি, সাদিয়া ডোর কিন্তু ঢাকা মোহাম্মদপুর বসিলা, এই যে র্যাব টু অফিসের পাশে কিন্তু সাদিয়া ডোর। এখানে সাইনবোর্ড দেওয়া আছে মেসার্স সাদিয়া ডোর, এবং এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। ওনাদের শোরুমটা কিন্তু বেশ বড় একটা শোরুম। তো যাই হোক, আমি কিন্তু ভিতরে যাব এবং দেখবো কী কী কালেকশন রয়েছে ওনাদের। এই দেখতে পাচ্ছেন সাদিয়া ডোরের কিন্তু ব্যানারগুলো দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, ওনাদের ইউটিউব চ্যানেল রয়েছে সাদিয়া ডোর নামে। তো যাই হোক, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে সাদিয়া ডোরে কী কী পাওয়া যায়, কত টাকায় কী পাওয়া যায়, লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা, একদম ন্যাচারাল কিছু দরজার কালেকশন দেখাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো নামের উপর আসলে দরজার ডিজাইন করতে পারেন। এখানে যেমন হাসান, দিবা, তারপর হচ্ছে সানিয়া, এরকম আপনাদের ভাই বোন বা ছেলে মেয়ে, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের নামে দরজাগুলো লিখে নিতে পারেন। তো যাই হোক, কথা বাড়াবো না আর কথা বেশি লং করবো না, আমরা শর্টকাট প্রত্যেকটা দরজা চৌকাঠ দেখিয়ে দিব। তো আজকে কিন্তু রুবেল ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা দেখাই দিলাম যে আসলে র্যাপটুরের পাশে আপনাদের শোরুমটা অনেকেই চিনে না।
একদম মোহাম্মদপুর বসিলা রেপ অফিসের সাথে একদম আমার বিল্ডিংটা, একদম পাঁচ ইঞ্চি রেপ অফিসের ওয়ালটা আর আমাদের দোকানের ওয়ালটা একই পাশাপাশি একদম।
আচ্ছা, মানে এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, Rab-two এর ওয়াল, সাদিয়া ডোরের ওয়াল, এক কথায় মানে দেয়ালের ওই পাশে হচ্ছে Rab-two এর অফিস, এই পাশে হচ্ছে সাদিয়া ডোর।
হ্যাঁ হ্যাঁ, এক একই ওয়াল, র্যাব অফিস, এ পাশে আমার সাদিয়ার দোকান।
তার মানে বুঝতে পারছেন একদম র্যাবের সাথে সাদিয়া ডোর থাকে, বুঝতে হবে।
জি জি
ওকে, তো ভাই কি কি দরজা দেখাবেন আজকে?
ভাই, আজকে বেশিরভাগই আমার আমার সবগুলো ন্যাচারাল অবস্থা, একদম একদম ন্যাচারাল অবস্থা।
সব ন্যাচারাল। আচ্ছা, কেন?
আর আমি ন্যাচারাল পছন্দ করি বেশি, কাস্টমাররা পছন্দ করে। কোনো ভেজাল থাকবে না এখানে।
আচ্ছা,
মেহগনি কাঠ চাইলে মেহগনি কাঠ আছে কিনা দেখতে পারবে।
ওকে
যদি আপনি সেগুন কাঠ নেন, সেগুন কাঠ, তাহলে সেগুন কাঠ বুঝতে পারবেন এগুলো সেগুন কাঠ আছে কিনা, এগুলো বুঝতে হবে আপনাদের।
ওকে, আছে কিনা?
আর আমাদের আজকে হচ্ছে আমার ওই যে অর্ডারগুলো সবগুলো হচ্ছে আপনার ডেলিভারি পণ্য, ভিতরে ওইগুলো সবগুলো কিন্তু ডিসপ্লের মাল পড়ে রয়েছে, কিন্তু বাইরে যেগুলো ডিসপ্লে আছে সবগুলো কিন্তু আপনার এই অর্ডারের পণ্য আজকে চল ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ডেলিভারি চলে যাবে। ওকে, আচ্ছা
এই এই জন্যই আপনাদের দেখা ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যেরকম ডিজাইন চান আপনার দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে যা আছে তার ব্যতিক্রম যদি কারো পছন্দ থাকে ব্যক্তিগত, আমরা চাইলে আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন।
ওকে, যে কোনো ডিজাইন। ভাই চৌকাঠও আছে দেখতে পাচ্ছি আজকে অনেক, বাইরে অনেক চৌকাঠ দেখলাম।
হ্যাঁ, আজকে চোকারও আছে, মেহগনি কাঠের চোকার আছে, সেগুন কাঠের চোকার আছে, আপনার চোকার শুধু পাল্লা আছে, প্লেন পাল্লা আছে, আপনি যে কোনো চান সে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে ঠিক আছে। তো শুরুতে কি দিয়ে শুরু করেন বলেন তো?
শুরুতে এই যে আপনার এই কুমিল্লা আপনার দাউদকান্দিতে উনি যা মালটা যাবে হচ্ছে আপনার কালাসোনা মালিগাঁওয়ে, এই কুমিল্লা যে এটা হচ্ছে দাউদকান্দি পড়ছে, ওই জায়গাটার নাম হচ্ছে কালাসোনা মালিগাঁও।
হ্যাঁ, আচ্ছা, কোথায় যাবে কালা সোনা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার উনি আরও প্রায় আট মাস আগে আমার কাছ থেকে চোকাট নিয়েছিল আটটা, এখন আবার আট আট মাস পরে আপনার আটটা পাল্লা অর্ডার করছে।
ওকে, আচ্ছা,
এখানে কিন্তু উপরে প্রত্যেকটা দরজার মা বাবার দোয়া লেখা আছে, মা বাবার দোয়া, মাঝখানে আল্লাহ আছে।
ওকে,
এই পাঁচটা দরজা কিন্তু একই ডিজাইনের একই মডেলের, এগুলো একই মাপের।
আচ্ছা,
এগুলো রেট পড়ছে হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস, একদম পার পিস সাত হাজার টাকা ডিজাইন সহকারে।
পার পিস সাত হাজার টাকা ডিজাইন সহ। আচ্ছা ভাই, এর উপরে কি লেখালেখি করতে কোনো টাকা লাগে এক্সট্রা?
না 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 ভাইজান, লেখার কোনো টাকা লাগবে না, এই এই রেটের মধ্যেই আপনি পাওয়া যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই রেটের মধ্যে হয়ে যাবে যে কোনো লেখা।
জি জি, যে কোনো লেখা।
আচ্ছা ভাই, থিকনেস কি দেড় ইঞ্চি আছে পাক্কা?
পাকা দেড় ইঞ্চি থিকনেস, পাকা দেড় ইঞ্চি।
পাক্কা দেড় ইঞ্চি। ওই ফিতালন তো একটা দেখি ভাই, আজকে মাইপা নিব, আজকে কোনো কথা হবে না।
মাইপা নেবেন? আচ্ছা মাইপা নেন, সমস্যা নাই
ওকে, কারণ আমি অলওয়েজ কাস্টমারের হয়ে কথা বলি, কাস্টমারের যে কোনো কমপ্লেন আমি গ্রহণ করি। হ্যাঁ, অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করে তো।
ভাই। এখানে দেখেন তো কত আছে, দেড় ইঞ্চি আছে কেন, বেশি আছে কিন্তু, হাফ সুতা বেশি আছে।
না, একশোতে বেশি আছে, হাফ সুতা বেশি আছে, হাফ সুতা, হ্যাঁ হাফ সুতা বেশি আছে।
হ্যাঁ, এগুলো সবসময় খেয়াল করে নেবেন।
দেখ দেড় ইঞ্চি চেয়ে হাফ সুতা বেশি আছে।
এই মালটাই কিন্তু আমি সাত হাজার টাকা বলছি, এইটা যদি একশো টাকা কম নেন ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কমে যাবে।
আবার যদি রেগুলার মাল নেন তিন কারের জায়গায় যদি পাঁচ কার ছয় কাঠ নেন ছয় হাজার টাকা, এক হাজার কমে গেছে।
হ্যাঁ, ওকে ওকে ওকে, আচ্ছা, খেয়াল করতে হবে।
আপনারা কিন্তু এগুলা খেয়াল করতে হবে সবসময়, কিন্তু আপনারা এগুলা খেয়াল করবেন দামের বিষয়টা পরে।
জি জি, আচ্ছা,
আর কাঠের কোয়ালিটিটা আপনার দেখছেন, কাঠের কালারটা দেখছেন, আপনার হ্যাঁ দেখলে বুঝতে পারেন।
না কালারটা অনেক সুন্দর, একদম ন্যাচারাল, কোনো কালার।
আপনারা যাদেরকে ভিডিও করেন, যাদের ভিডিও আপনারা করেন আমরা দেখি, আপনারা আমরা তো বুঝি, আমরা কারো বদনাম করতে চাই না, কিন্তু আপনারা স্ক্রিনে দেখবেন কোন দোকানে কালারটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝেন কেমন।
আপনারা যদি সন্দেহ হয় যে আমি বেশি যাচ্ছি একদম কম চাচ্ছি কেন, তাহলে আপনার একটা মোবাইল আছে আর একটা মোবাইল কারো কাছে না অবশ্যই আছে আপনার ভাই ব্রাদারের কাছে, দুটা মোবাইল এক জায়গায় রাইখে যে কম চাচ্ছে ওনার ভিডিওটা দেখবেন, আর আমি যে বেশি চাচ্ছি এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, অবশ্যই, ওকে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইজান, একদম জেলা পর্যায়ে আমি যে কোনো ব্যবসা করি আলাদা কোনো বাচ্চা রাখে আমাকে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি জেলা পর্যায়ে।
ডেলিভারি কি ফ্রি আছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, তারপর
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার পাঁচ পিস দরজা যাবে হচ্ছে আপনার কুমিল্লা চান্দিনাতে।
চান্দিনা যাবে।
কুমিল্লা চান্দিনা থেকে নিউ একটা মডেল এগুলো ডিজাইন, এই যে উপরে লেখা আছে একটা নাম হাসান, একজনের নাম দিবা, একজনের নাম সানিয়া।
আচ্ছা, দিবা, সানিয়া, আচ্ছা,
এই দরজাগুলো রেট পড়ছে সাত হাজার টাকা পিস, পার পিস সাত হাজার টাকা পিস।
পার পিস সাত হাজার টাকা পড়বে। এটা কি প্রবাসী ভাইয়ের অর্ডার?
সবগুলাই প্রবাসী বাজার অর্ডার।
কোন দেশ থেকে অর্ডার করছে?
এগুলো হচ্ছে আসলে আমরা তো আর এগুলো জিজ্ঞাসা করি না, বলে যে ভাই আমরা প্রবাসে থাকি, একটু ভালো মালটা দেবেন, আপনার বিশ্বাস করে অর্ডার করছি, এটাই।
হ্যাঁ, বিশেষ করে সৌদি আরব, বাহরাইন, মালয়েশিয়া।
হ্যাঁ, বেশিরভাগ হচ্ছে আমার বেশিরভাগ হচ্ছে আপনার মালয়েশিয়া, তারপর হচ্ছে আপনার সৌদি আরবে, তারপর হচ্ছে বাহারানে বেশি।
হ্যাঁ, সৌদি আরবে, বাহরাইন বেশি না?
হ্যাঁ, আর আমার কাছে কাস্টমার কিন্তু কুমিল্লা নোয়াখালীর কাস্টমার বেশি একদম, আমি আগেও বলছি এখনো বলি,
আচ্ছা, কুমিল্লা নোয়াখালীর আসলে মানুষ বেশি প্রবাসী হয়, এটাই।
প্রবাসী বেশি, আর এখানে ওরা অর্ডার খুব বেশিগুলো করে আর কি।
ওকে ওকে ওকে।
আর এই দুটো দরজা যাবে হচ্ছে আপনার ঢাকা কাঁঠাল বাগানে, কাঁঠাল বাগান, পান্থপথ কাঁঠাল বাগানে।
ঢাকা কোথায়? কাঁঠাল বাগান। ও আচ্ছা, প্রান্তপথ কাঁঠাল বাগান।
হ্যাঁ হ্যাঁ, এই দরজা দুটো দরজা থ্রি ডি নকশা সহকারে এগুলা পড়ছে হচ্ছে আপনার আট হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা দুই পিস,
হ্যাঁ, আচ্ছা, আট হাজার টাকা পিস। এটা আট হাজার টাকা পিস হওয়ার কারণ কি three D design আর আর টু ডি, এগুলো টু ডি ডিজাইন, এগুলো সাত হাজার টাকা।
three D design. আর টু ডি করলে সাত হাজার টাকা।
আমি আমি ক্লিয়ার করে দিলাম আজকে আসলে।
হ্যাঁ, সাত হাজার টাকা। হ্যাঁ, এখানে
ওকে, আর ভাই আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, ধরেন এগুলোর উপর আমি হ্যান্ড পলিশ করবো, সেক্ষেত্রে?
হ্যান্ড পলিশ করলে হচ্ছে আপনি পঁচিশশো টাকা বাড়বে, আর যদি আপনি লেকার পলিশ করেন একটা পাল্লা ছয় হাজার টাকা বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপরে এগুলা
এখানে সাত পাঁচ পিস দেওয়া যাবে হচ্ছে আপনি হবিগঞ্জে, হবিগঞ্জে নবীগঞ্জে, নবীগঞ্জে।
হবিগঞ্জ, হবিগঞ্জের নবীগঞ্জ, বাহ
এই সাত পিস পাঁচ পিস দরজা হচ্ছে আপনার হাইটের ছোটো সবগুলোই।
ওকে
এখানে পাঁচটা দরজা, পাঁচটা কিন্তু থ্রি ডি নকশা।
ওকে ওকে
এটা হচ্ছে রজনীগন্ধা ফুল বডি নকশা, এটা হচ্ছে রজনীগন্ধা হাফ আপনার বডি সারা নকশা, এটা হচ্ছে আপনার কেডিসি মডেল বলি আমরা, এটাকে হচ্ছে সূর্যমুখী ফুল বলি আমরা।
আচ্ছা ওকে আচ্ছা, কোনটা কোনটা?
এই যে এটা দেখেন নকশাটা দেখেন আপনার থ্রি ডি নকশা।
এটা সূর্যমুখী ফুল। ওরে এটা তো নতুন ডিজাইন ভাই, এই যে
হ্যাঁ, এটা থ্রি ডি, এর আগে আমরা করছি টু ডি করছি, কিন্তু থ্রি ডি করে নাই।
তো থ্রি ডি সুন্দর লাগে টু ডি থেকে,
হ্যাঁ হ্যাঁ, এগুলা রেট পড়ছে হচ্ছে আট হাজার টাকা পিস, আট হাজার টাকা পিস।
মানে থ্রি ডির কারণে আট হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে স্টকও তো আছে দেখতে পাচ্ছি, এই যে কাঠ স্টক আছে।
আর টু ডি করলে সাত হাজার টাকা, এখানে সাত হাজার টাকা।
তারপর এখানে
এখানে হচ্ছে আপনার চার পিস দরজা, চার পিস চোখা যাবে হচ্ছে ময়মনসিংহ হচ্ছে আপনার ধোবাউড়া থানা, ধোবাউড়া থানা।
মমিন সিং। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই মালটা যাবে হচ্ছে আপনার, আমরা পাঠাবো হচ্ছে শম্ভুগঞ্জে, ময়মনসিংহ শম্ভুগঞ্জে পাঠাবো আমরা।
আচ্ছা ওকে
এই চার পিস দরজা, চার পিস চৌকাট, এগুলো রেটটা পড়ছে হচ্ছে আপনার সাত হাজার টাকা পাল্লা, তিন হাজার টাকা চৌকাট।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আপনার বাইরে যে চৌকাটগুলো দেখছেন আপনি প্রথম যে দেখাইছেন, এগুলা কিন্তু পঁচিশশো টাকা বাইশশো টাকা পড়বে এগুলা বাইরের গুলা।
দেখাইছিলাম ওই বাইরেগুলো, আমি আবার একটু জুম করে দেখাচ্ছি দর্শক। এই যে এগুলা কত বলবে এগুলা?
আমি প্রতিবারে বলে থাকি এগুলো হচ্ছে আপনার সিজনিং ট্রিটমেন্ট ছাড়া, এটা হচ্ছে আপনার বাইশশো পঁচিশশো টাকা।
আচ্ছা ওই বাইরেগুলা, আচ্ছা
হ্যাঁ, আর এই যে এগুলা আপনি দেখতেছেন এগুলা তিন হাজার টাকা পিস, তিন হাজার টাকা পিস।
এগুলো তিন হাজার টাকা, এগুলো সিজনিং করা,
সিজনিং ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা, পঁচিশ বছর গুণের গ্যারান্টি পাবে, একদম লিখিত গ্যারান্টি।
তাহলে পাঁচশো টাকার জন্য ভাই সিজনিং ভালো।
হ্যাঁ, সিজনিং ভালো, পঁচিশ বছরের মধ্যে গুণ ধরবে না।
আচ্ছা ওকে
আর আপনারা সবসময় বলে থাকি যে আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলো কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা জি ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জটা যদি আপনাদের মাধ্যমে নিয়ে যান, যে প্রোডাক্টগুলো আমি দাম যা বলছি তার চেয়ে আরও তিন তিনশো টাকা প্রতি পিসে কম পাবেন।
ওকে হ্যাঁ তাই।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন।
আচ্ছা ওকে,
আমরা কিন্তু এটার মধ্যে থেকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিই।
এগুলো কি যে সিজনিং করা?
এগুলো হচ্ছে আপনার সিজনিং করা, যে মাল রেডি করার পর আমাকে বলছে যে ভাই আমাকে আস্ত কালি করে দিন।
আচ্ছা আস্তর কালি, এটা করার কারণ কি?
হ্যাঁ, এটা আস্তরটা এটা কালিটা করে দিছি, প্রতি পিসে আর একশো টাকা বাড়ছে।
কারণ কি ভাই করার?
এটা করলে আপনার প্লাস্টার করলে ময়লাটা আর আটকায় না, পড়ে যায়,
ও মানে প্লাস্টার করলে কাঠের মধ্যে ময়লাটা লাগে না, সিমেন্টের যে পানিটা লাগে না।
ময়লাটা আটকায় না, পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এখানে আছে থ্রি ডি নকশা গম মডেলের, এখানে আছে দরজা, এগুলা পড়ছে হচ্ছে আপনার এটা আট হাজার টাকা পিস, এটা সাত হাজার টাকা পিস।
আচ্ছা ও আচ্ছা, three D two D design.
হ্যাঁ, থ্রি ডি আর টু ডি ডিজাইন সবসময় কিন্তু এগুলা খেয়াল করবেন আপনারা।
আচ্ছা জি জি জি
যারা যারা যদি দোকানে আসতে চান তাহলে আপনাদের আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপ অফিসের সাথে একদম সাদিয়া রোড মেন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে একদম র্যাপ অফিসের সাথে সাদিয়া রোড একদম মেন রোডে পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে ওকে
তাছাড়া আপনি স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন। আপনারা চেষ্টা করবেন যে আসার জন্য, আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে থিকনেসটা কেমন, কাঠগুলো কোয়ালিটি কেমন।
জি জি
মোবাইলে তো সব কিছু দেখা যাচ্ছে, মোবাইলে আপনি পাঁচ হাজার টাকা আছে, ছয় হাজার টাকা আছে, সর্বনিম্ন যে দরজাটা আমি দেখা যাচ্ছি ভাইজান, সর্বনিম্ন যে দরজা, সর্বনিম্ন দরজা হচ্ছে ডিপ পাল্লা, এগুলো হচ্ছে ডিপ পাল্লা, এগুলো হচ্ছে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে সর্বনিম্ন কয় টাকা আবার সর্বনিম্ন? ডিপ পাল্লা না? এই যে সর্বনিম্ন দরজাগুলো, ওরে ভাই চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা।
আর যদি সিজন পঁয়ত্রিশশো টাকা, আর যদি সিজনিং করে নেন তাহলে পড়বে হচ্ছে আপনার এই পাঁচ হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে, পঁয়তাল্লিশশো টাকা আছে।
সিজনিং বলতে হচ্ছে আপনার কেমিক্যাল বীজ দিয়ে সিদ্ধ করা।
কেমিক্যাল, জি জি জি, এগুলো তো নর্মালগুলা, এগুলো চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা আছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।